হ্যাঁ।
ভাটপাড়া পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে মজুদ রাখা বিপুল সংখ্যক বোমা উদ্ধার করল ভাটপাড়া থানার পুলিশ। লোকসভা নির্বাচনের আগে ব্যারাকপুর ও শিল্পাঞ্চলের নানান জায়গায় তল্লাশি অভিযানে নেমেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। জানা গিয়েছে, পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের বিজয়নগর দিঘির পাড় এলাকার পরিত্যক্ত জায়গায় চারটি বড় জারে তিনটি বাক্সে মজুত করা ছিল আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশটি তাজা বোমা। যদিও গোটা বিষয়টি নিয়ে নিজের টুইটার হ্যান্ডেলে সর্বপ্রথম সরব হয়েছিলেন ব্যারাকপুর বিদায়ী সাংসদ তথা বিজেপির প্রার্থী অর্জুন সিং। তারপরেই নড়েচড়ে বসে নির্বাচন কমিশন ও পুলিশ প্রশাসন। বিজেপি প্রার্থীর অভিযোগের পরেই ভাটপাড়া থানায় পুলিশ থানা দিয়ে দিঘির পাড় এলাকা থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করে। ঘটনার খবরে করে ঘটনাস্থলেই উপস্থিত হন এসিপি জগদ্দল অভিষেক বালিয়ার। কে বা কারা এই এলাকায় বোমা মজুত করেছিল সেই বিষয়ে ভাটপাড়া থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করে।
পিস বোম পাওয়া গেল,
এখানে একটা অ্যাবান্ডান্ড টয়লেট ছিল, সেখানে কিছু পাওয়া গেছে ক্রুড বম্বস, কিছু ডিফিউজাল হয়েছে। আবার হচ্ছে কাল সকালে আমরা কিছু ডিফিউজ করব।
কোয়ান্টিটি কত যেগুলো পাওয়া গেল?
এখনও এক্স্যাক্ট সংখ্যা বলা যাবে না, যেহেতু আমরা এটাকে কর্ডন করে রেখেছি, আমরাও কাছাকাছি যাচ্ছি না।
আপনারা তো কতগুলো রিফিউজ করে মানে করলেন, ডিসপোজাল করলেন?
এখনও পর্যন্ত পনেরোটার কাছাকাছি ডিফিউজ করা হয়েছে।
কতগুলো থাকতে কতগুলো বোম থাকতে পারে স্যার?
Thank you, আর কিছু না।
অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্ট হয়েছে? কেউ হয়েছে?
আমরা এখনও তদন্ত চালাচ্ছি ব্যাপারটা নিয়ে।
পুলিশের উদ্যোগ না, পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম। পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত, হ্যাঁ, উঠিয়ে দিত, মালটা সাপ্লাই করে দিত।
এত বোমা কোথেকে এলো?
ওখানে পার্থভূমিকে দুটো চেলা আছে, সনৎ দে আর বিষ্ণু অধিকারী, এরা এই মালটা মজুত করেছিল। আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম, আমি টুইটও করেছিলাম, আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে। আজকে বাধ্য হয়ে টুইট করলাম, তখন নড়াচড়া পড়েছে, তখন এটা অ্যারেস্ট হয়েছে। ইমিডিয়েট এই কেসটাকে এনআইএ তদন্ত দেওয়া উচিত কি কারা এটা করেছে, এই এই বম কোথা থেকে এসেছিল, রিসোর্স কী আছে, এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে, সব সমস্ত দেখা দরকার।
এই এত বোম, কত বোমা ছিল আনুমানিক আপনি?
আমার মনে হচ্ছে একশোর উপরে বোমা হবে ওখানে, যত বড় ড্রামে সব রাখা ছিল একশোর উপরে বোমা হয়। এই দুজনই এই বোমাটা মজুত করেছে,
এরকম বোমা কি আরো থাকতে পারে আপনার মনে হয়?
নিশ্চয়ই থাকতে পারে। যে বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলো সে ওই দখল করে রেখেছে ওখানে, ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায়, ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা ছিল।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে বিজেপি চাকরি খায় কিন্তু আমরা চাকরি দিই।
হ্যাঁ, দিয়েছেন তো উনি, অত অত লোকে চাকরি দিয়েছেন পয়সা নিয়ে। এই লোকটা চাকরি নিয়ে এখন এখন কোর্ট এদের ফেরত করতে বলছে, তো অত লোকে পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, ন লাখ টাকা করে, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা করে এক একজনকে দিতে হয়েছে।
উনি বলছেন আরো চাকরি রেডি আছে, ইলেকশন মিটলেই চাকরি দেবে।
হ্যাঁ, উনি আজ পর্যন্ত তো চাকরি দিলেন না কাউকে, রেডি আছে উনি প্রত্যেকবারই বলেন।
ঠিক আছে।
কটা পাওয়া গেল কি পাওয়া গেল?
কী করে কটা তুমি দেখতে পাচ্ছ কটা পাওয়া গেল? বাইরের ভেতর কি এক্স রে দেখতে পাচ্ছি?
মানে এগুলো কি বোমই সত্যি?
মানে সেটাই এটা বোমে কী করে দেখবো?
মানে বোম তো সব। হ্যাঁ,
দেখো কন্টেনারের ভেতর আছে, আমরা সন্দেহ করছি, সন্দেহ করছি বোম, কিন্তু নিশ্চিতভাবে না দেখলে কি এটাকে, এগুলো তো খুব নিরাপদ নয় হুটহাট করে এরকমভাবে কোনো উইদাউট এনি প্রিকশন চেক করা, এটা তো দেখতে হবে, না দেখলে কি করে বলা যাবে?
লাড্ডুর লাড্ডুর যে বাক্সগুলো আছে লাড্ডু বিক্রি, বাপির নিচে নামো, বাপি নিচে নামো।
বম স্কোয়াড কি আসছে?
হ্যাঁ,
কে আসছে? বোম সিআইডি বোম
এই এই এলাকায় এর আগেও এই একদম সেম জায়গায় বোম পাওয়া গেছিলো, এলাকাবাসী আতঙ্কিত।
হ্যাঁ,
তারপর সামনে নির্বাচন।
নিউজ এইটিন ঢাকা বলছে দাও, এবিপি ঢাকা।
এটা
বাপি একটু নিচে নামো না, বাপি নিচে নামো।
এটা তো দেখা যাক। আগে আমাদের বিডিডিএস টিমই অ্যাকচুয়ালি এলে এটা দেখুন অ্যাপিয়ার টু বি বোমস বোঝাই যাচ্ছে, কিন্তু কিন্তু তার থেকে তো আমরা খুব বেশি এগুলো রিস্ক নিয়ে খুলতে এরকমভাবে দেখতে পারবো না, কারণ সেটা রিস্ক।
পুরো নিউজ এইটিন কি করবেন এখন এইখানে? এই জন্য
আমাদের বিডিডিএস টিমকে জানানো হয়েছে, বিডিডিএস টিম আসছে, তারা যেটা উপযুক্ত ব্যবস্থা যা নেওয়ার নেবে, যে সেগুলোকে ডিসপোজ করা বা তখন তো আমরা তো এইগুলো দেখুন আপনারা এখানে সবাই আছে, এখানে তো যদিও সেটাকে তো আমরা এরমভাবে হট করে খুলতে পারি না,
আর এক্সপ্রেস ঠিক আছে, বাপি একটু নিচে নামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা দেখতে হবে কী অবস্থায় আছে। সন্দেহজনক জিনিস তো বটেই, আমাদের তো বোম এই ধরে এগিয়ে চলতে হবে যে, কিন্তু যতক্ষণ না নিশ্চিত হওয়া যাচ্ছে কী
আচ্ছা
বাপির নিচে নামো না,
করে বলবো কি কোন কন্টেনারের ভেতর কি আছে সেটা তো আমরা না দেখে বলতে পারি না এরমভাবে।
স্যার, পুলিশের তরফ থেকে কি স্পেশাল কোনো পদক্ষেপ কি নেওয়া হবে এরকম আহ, বোমাগুলো যাতে এরকম আর কোথাও কোথায় রয়েছে এরকম তদন্ত কি করা হবে?
স্পেশাল পদক্ষেপ মানে আমাদের তরফ থেকে এএস চেক তো করা হচ্ছে কিছু কিছু, এই যে যদি কোথাও জায়গায় এরকম পাওয়া যায় মাঝে মাঝে এএস চেক
হুম।
বাপির নিচে নামো, বাপির নিচে নামো।
করানো আর কি।
তো স্যার, বিপুল সংখ্যক যে বোমা উদ্ধার, আহ, পুলিশ তো একটা সোর্স তো লাগাতে পারতো আগের থেকে যে এরকম জায়গায় বোমটা তৈরি হচ্ছে বা
লাগাতে কি লাগায়নি কি বলেছে আপনাকে? আমাদের এবার সব জায়গায় তো পৃথিবীর একশোটা জায়গার মধ্যে একশোটা জায়গায় যে আগে থেকে জানা যায় এটা তো নয়, খোঁজা হচ্ছে। আমাদের পুলিশের তরফ থেকে তো নজরদারি রাখা আছেই।
হুম, Thank you.
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই তো এখন এইমাত্র শুনলাম।
আপনি কি আতঙ্কে আছেন? এতগুলো বোম পাওয়া গেল এখানে ভোটের আগে।
ভোটের আগে তো এর আগেও হয়েছিল, এই আতঙ্ক আর কি আছে, এটা মানে হামেশাই হয়ে যাচ্ছে।
এখানে হামেশাই বোম পাওয়া যায় নাকি?
বুঝলে? এইখানে কেন সব জায়গায় টিভিতে খুললেও তো বোম পাওয়া যাচ্ছে।
না না, বলছি এখানে বাইরে কারা আসে?
হ্যাঁ, না বাইরের থেকে এখানে কেউ আসে, আমরা বাইরের থেকে লোক দেখিও না, আমি জানি না।
বাইরে থেকে কারা আসে? কি মনে করছেন বোমগুলো কি এখানে বানানো হয়েছে বা নিয়ে আসা হয়েছে?
সে কী করবো, সকালবেলায় যাই সন্ধ্যেবেলা আসি। এই তো এখন আবার বেরিয়ে যাবো, চা চু খাবো, নটার সময় ঢুকবো, খাবো দাবো, বেরিয়ে যাবো।
আমি তো কাজে বেরিয়ে যাই সকাল আটটার মধ্যে বেরিয়ে যাই।
হ্যাঁ, আমরা থেকে আমাদের ধান্দা।
আপনার নাম?
শঙ্কর দে।
আতঙ্কে আতঙ্কে আছেন, এটা ঘিঞ্জি এলাকা।
শুনলাম তো, আমি কাজ থেকে আসলাম তো, কী করে বলবো বলুন তো, কিন্তু ঘুম তো পাওয়া যাচ্ছে, শুনলাম তো, দেখলাম এখানে গতবারও পেয়ে গেছিলো, এবারও তাই যাচ্ছে।
কিন্তু একই জায়গায় দুবার বোম পাওয়া যাচ্ছে, এটা কিরকমভাবে দেখছেন?
কারা রাখছে বাইরের, বাইরের ছেড়ে ছাড়া তো উপায় নেই না, বাইরে ভিতরে তো এখানকার কেউ নেই মনে হয়।
বাইরে থেকে লোক আসে এখানে?
তো রাত্রে যা আসে বাইরের থেকে ওই সাইড দিয়ে আসতে পারে, এদিক দিয়ে কে আসবে?
এদিক দিয়ে যায় না, যে আসলে পরে ওদিক দিয়ে আসতে আসতে পারে।
রাত্রিবেলা আসে?
নিশ্চয়ই আসে, নাহলে তো রাখবে কে?
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক তো থাকতেই হবে।
আমরা বেপারা লোকজন
আপনার নাম?
হ্যাঁ,
দেখলেই আমরা
আপনার নাম?
আমার নাম তরুণ দাস।
তাদেরকে জিজ্ঞাসা করি এবং।